আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। দেশে টাকা পাঠানোর সময় অবশ্যই এক্সচেঞ্জ থেকে আপনি কনফার্ম করে নেবেন আপনি প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা। এই ব্যাপারে আমরা বহু ভিডিও বানিয়েছি, তারপরও প্রতিদিনই আপনাদের অভিযোগ পাচ্ছি প্রণোদনার টাকা বাংলাদেশে যাওয়ার পর দিচ্ছে না, তারা বলছে কুয়েত থেকে পাঠানো হয়নি। আপনি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় এই সমস্যাটির সমাধান করে দেশে টাকা পাঠিয়ে দেবেন। আজ সেপ্টেম্বর মাসের 3 তারিখ। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি বাংলাদেশে টাকা পাঠালে পাচ্ছেন 393 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে আপনাকে 396 টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, আল মোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, ওমান এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 393 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবা দিচ্ছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। আমরা দেশে টাকা পাঠাতে গিয়েও বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন হয়। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি। আপনি যখন বৈধ পদ্ধতি অবলম্বন করেন তখন সরকার ঘোষিত প্রণোদনা আপনি পান, এটি পাচ্ছেন কিনা এক্সচেঞ্জ থেকে কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে সেটা বুঝে নিতে বলবেন। একটি গুজব রয়েছে প্রণোদনার টাকা বন্ধ হয়ে গেছে, এটা আদৌ সঠিক নয়, এটি সম্পূর্ণ ফেক ইনফরমেশন। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। সরকার যখন এটি বন্ধ করে দেবে তখন সেটি ঘোষণা আসবে, আর ঘোষণা আসার সাথে সাথে আমরা আপনাদেরকে তা জানিয়ে থাকি। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে আপনাকে জানতে হবে আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত গোল্ড। যেহেতু কুয়েতের মার্কেটে আন্তর্জাতিক মানের বহু দেশের তৈরিকৃত গোল্ড পাওয়া যায়। আপনি প্রতারিত না হতে চাইলে আপনার যে ডকুমেন্টস রয়েছে সেটার সাথে গোল্ডের যে বিস্তারিত তথ্য মিল রয়েছে কিনা গোল্ড খরিদ করার সময় অবশ্যই যাচাই করে নেবেন। আজ আপনি 6 ক্যারেটের গোল্ড পাচ্ছেন 6 দিনার 150 ফিলস দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেটের পাচ্ছেন 10 দিনার 260 ফিলস দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেটের পাচ্ছেন 14 দিনার 400 ফিলস দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 18 দিনার 420 ফিলস দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 21 দিনার 490 ফিলস দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 22 দিনার 730 ফিলস দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 24 দিনার 530 ফিলস দিয়ে 1 গ্রাম, 1 কেজি গোল্ড পাচ্ছেন 24,530 দিনার, 1 তোলা পাচ্ছেন 287 দিনার, 1 আউন্স পাচ্ছেন 765 দিনার।
আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো সময় পরিবর্তন আসবে। কমেন্টস করবেন, পরিবর্তন আসার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব।